এগুলো পা দিয়ে মারতে হয়, আপনারা জানেন। এই যে গাইস দেখেন কিভাবে হচ্ছে আমাদের ধান মারতে হয়। গাইস এটা কিন্তু যে যে পোকা ছাড়া না, এটা হচ্ছে যে ছোট্ট একটা গর্ত, এটা হচ্ছে পিঁপড়া ছাড়া। গাইস এই ফলটা কি জানেন? এটা হচ্ছে তেঁতুলগুলা, আমরা বলেছি আমাদের ভাষায় তেঁতুলগুলা। আর এটা যে খাইতে পারে এমনিতে আমি তাকে এক হাজার টাকা পুরস্কার দেবো। গাইস আমি আপনাদেরকে একটা ভিউ দেখাই, সেই ভিউ দেখলে আপনারা মুগ্ধ হবেন। এই যে গাইস সেই একটা ভিউ দেখেন। সে আর গাইস আমার ছোট ভাইয়ের অবস্থা দেখেন কিভাবে নিয়ে আসতেছে।
ধান মারা হচ্ছে শেষ, এখন হচ্ছে চলে যাচ্ছি এই যে ধানগুলো।
Hello guys, welcome my blog. Guys আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে যাচ্ছি হচ্ছে আজকে জমি জমিতে ধান আনতে। আমাদের হচ্ছে বাড়িতে দা মানে চাউল শেষ হয়ে গেছে, তার জন্য হচ্ছে ধান নিয়ে আসতে হচ্ছে। তার জন্য আজকে ধান ধান আনতে যাচ্ছি আমি আর মা। এই যে আর গাছ এই রাস্তার ভিউটা দেখে কত না সুন্দর, আর আমার পিছনে ভিউটাও দেখে কত সুন্দর। গাইস কথা না বলতে বলতে আসলে ইউটিউবে ভিডিও যখন বানাই কি বলবো আমিও নিজে বুঝি না। তার জন্য হচ্ছে আপনারা আমার ভিডিওগুলো প্রায় যারা দেখেন হয়তো জানেন আমার ভিডিওগুলো নিত্য মানে প্রতিদিনই প্রায় আটকায় আটকায় চলে আসে কথাগুলো, কারণ আমি কখন কি বলি গাইস আসলে মুখ থেকে পুচকে যায় যে অনেক সময়। গাইস কি বলবো মানে শুদ্ধভাবে কথাগুলো উচ্চারণ হয় না যে এভাবে হয়েছে, মানে কথা না বলতে বলতে মানে আসলে বাংলা ভাষাটা চর্চা না করতে করতে আছে সব কিছু আছে আমি ভুলে যাচ্ছি। বা কারণ এদিকে আছে কোনো আমাদের দিকে কোনো বাঙালি নাই, আমরা সব হচ্ছে পাহাড়ি আদিবাসী। তার জন্য এই সাইডে আসলে কোনো বাঙালি দেখতে পাবেন না আপনারা। তার জন্য আসলে যা জানি তা বলি আমি। আর গাইজ যারা আছে আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই একটু লাইক করবেন একটা, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা আপনাদের কাছে আমার ভিডিওগুলো নোটিফিকেশন চলে আসবে। আর গাইজ আমি প্রতিদিনই করে আপনাদেরকে একটা করে ভিডিও দেখানোর চেষ্টা করি, যে কোনো ভিডিও হোক। আর আমি প্রতিদিন এভাবে হচ্ছে আমার নিত্যদিনে লাইফ স্টাইলটা আপনাদের দেখাবো আস্তে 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 করে, হয়তো একদিন না একদিন তো গ্রো হবে গাইস নিজের লাইফটা। তখন প্রতিদিনে প্রতিদিন একটা একটা করে অবশ্যই আমি আপনাদেরকে শর্ট বা লং ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
তার জন্য অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সব কিছু দেখতে পাবেন। আমাদের আদিবাসীদের সব কিছু সাংস্কৃতিক কালচার সব কিছু আমি আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করব, বা নানান জায়গায় গেলে সব কিছু আমি আপনাদেরকে যা যেখানে যাই না কেন আমি সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকবেন, সব কিছু দেখতে পাবেন, সব কিছু জানা অজানা সব কিছু জানতে পারবেন আমাদের সম্পর্কে। আর আমার এই চ্যানেলটাই LB Dream চ্যানেলটার নাম। আর গাইস এই সাইডগুলো দেখাই, এই যে খুবই সুন্দর। এখানে হচ্ছে মানে এই রাস্তাঘাট যারা করছিল তারা থাকছিল বাঙালি। এখানে এই যে এই বাসাগুলো এখন সব ছেড়ে চলে গেছে, কারণ রাস্তাঘাট প্রায় শেষ এইদিকে, তার জন্য চলে গেছে। আর ওই যে গাইস কারা কারা তিলের গাছ দেখেন নাই, দেখেন এগুলো হচ্ছে তিলের গাছ। একটু করে দেখা, এই যে ফুলগুলা, ফুল থেকে হচ্ছে তারপর হচ্ছে বীজ হয়, দেখেন বীজগুলো। এই যে তিলের গাছ এখনো কুচি, এখনো পাকে না, অনেক সময় লাগবে এগুলো পাকতে। দেখেন এটা দেখেন, এটা কত দূর, এটা একটা পাহাড় ছিল যে দেখেন, এখান থেকে কেটে একেবারে সমতল হয়েছে এখন। দেখেন পুরো একটা বড় পিলার ছিল যে এখানে। আর এই যে দেখেন এটা একটা নাসি, এই মাথায় হচ্ছে আমাদের পুকুরটা, ওই যে ওখানে এগুলা করার করার পরে হচ্ছে আমাদের পুকুর হয়ে গেছে। এই যে গাইস পুকুরটা দেখেন, এখানে অনেকগুলো মাছ ছাড়ছি, তবে মাছগুলো খাবার দেওয়া হয় না, কিন্তু অনেকগুলো মাছ আছে। খাবার দিলে তেমন খাবার খাইতে আসে না, শেয়ানা আর কি, মাছগুলো একটু শেয়ানা, তার জন্য হচ্ছে খাবার দিলে দিলেও চলে আসে না, নাহলে অনেকগুলো মাছ দিছি গাইস এখানে। এই যে রাস্তা পাশে একটা শাল কুমড়া শাক দেখতে পেলাম যে ফুল চলে আসছে একেবারে, দেখেন ফুল চলে আসছে। এটা হচ্ছে শাল কুমড়া শাক, দেখেন একেবারে রাস্তা পাশে। গাইস আমি আপনাদেরকে একটা ভিউ দেখাই, সেই ভিউ দেখলে আপনারা মুগ্ধ হবেন। একটু করে দেখাই, দেখেন এই যে গাইস সেই একটা ভিউ দেখেন, সেই তাই না, এই ভিউটা সেই সুন্দর। যদি রাস্তাটা আরো একটু সোজা হতো তাহলে সেই সুন্দর লাগতো গাইস। দেখেন পুরা সেই সুন্দর লাগছে এই ভিউটা। গাইস যেতে যেতে এই যে জমি দেখতে পেলাম, জমি চাষ করা হচ্ছে সিম, এগুলো খুবই মিষ্টি মজা গাইস খাইতে। এগুলো নিয়ে দুইটা, এগুলো খাবো যে এখন। এই যে গাইস সিম দুইটা নিয়ে নিছি, এগুলা এখন খাবো যে। এগুলা কাঁচা খাইতে খুবই মজা গাইস, খুবই টেস্ট একটা।
সেই টেস্টি গাইস এগুলা কষা খাইতে, জমির চাষ করা যে কোনো জিনিস গাইস খাইতে আমার খুবই মজা লাগে। সে একটা অন্যরকম মানে স্বাদ আর কি হয় যে জমি চাষ করলে। গাইস আস্তে আস্তে মানে প্রায় তিরিশ মিনিট চলে আসলাম, এখনো পুষি নাই জমিতে, জমি বাড়িতে। আর গাইস এই জায়গাটা একটু দেখাই, এই যে এখানে পুরা সেগুন গাছ আছে কিছু কিছু। আর আমি ভাবতেছি গাইস এখানে কেটে হচ্ছে সেগুন গাছ সেগুন গাছগুলো বড় হবে, আর সে মাঝখানে মাঝখানে আমি বেলের গাছ বসাই দেবো এখানে। কি বলেন আপনারা? এখানে হচ্ছে বেলের চাষ করব। পুরা এই জায়গাটা অনেক বিশাল বড়। তাহলে আপনারা বলেন কেমন হবে এখানে বেলের চাষ করলে। সামনে হচ্ছে এটা কাটবো, কেটে হচ্ছে বেলের গাছ বসাই দেবো, যে দুইশো বা তিনশো এরকম করে এখানে বেলের গাছ বসাই দেবো। সব জঙ্গলের ভিতর আছে, তার জন্য হচ্ছে দেখেন সেগুন গাছগুলাও বড় হতে পারতেছে না। দেখেন গাছ একদম ছোট ছোট, ওই যে ওইদিকেও আছে, তো ওখানে একটা বড় দেখতে পাচ্ছি, বড় হয়েছে সেগুন গাছ। গাইস এটা কিন্তু ঝিঝি পোকা ছাড়া না, এটা হচ্ছে যে ছোট্ট একটা গর্ত, এটা হচ্ছে পিঁপড়া ছাড়া। এইদিকে এখানে অনেক পিঁপড়া আছে মনে হয়, ওই যে একটু একটু দেখা যাচ্ছে পিঁপড়াগুলো। অনেকক্ষণ হাঁটার পর এখন পুষলাম যে জমির বাড়িতে, কামার বাড়িতে। একটু এই ভিউটা দেখাই। এই যে গাইস দেখেন এই ভিউটা খুবই সুন্দর লাগে যে আমার। এখানে আসার সাথে সাথে আমি এই ভিউটা মুগ্ধ হয়ে যাই। দেখেন কত সুন্দর একটা ভিউ, তাই না? এই যে ওইগুলা সব আমাদের জমি, এই যে জমিটা এখানে কোনো এই মানে বর্ষার সময় হচ্ছে আমরা ধান চাষ করি না, ওই কয়েকদিন পরে এখানে ধান চাষ করবো যে শীতকালে আমরা ধান চাষ করি যে এখানে, কারণ শীতকালে করলে বেশি ধান পাওয়া যায় তার জন্য। আর এটা হচ্ছে আমাদের হলুদ বাগান, দেখেন হলুদগুলা। আর গাইস আমরা এখানে অনেকগুলা চারা বসাই দিছি, বড়ই চারা আর হচ্ছে মালটা চারা, লিচু চারা, কমলা চারা, এখানে অনেকগুলা চারা বসাই দিছি। চারাগুলা তেমন দেখা যায় না, কারণ এই হলুদগুলা যখন কাটবো আর যখন হচ্ছে এই হলুদগুলা তুলবো তখন হচ্ছে মানে চারাগুলো দেখা যাবে যে, তখন আর আবার চারাগুলো দ্রুত হচ্ছে বড় হয়ে যাবে। মানে এক দিলে তিন পাখি, মানে ধান চাষ করলাম, হলুদ চাষ করলাম আর বাগান তুললাম, হিসাব করেন। আমাদের মানে পাহাড়িরা এভাবে হচ্ছে বেশিরভাগ করে থাকে, বাগানও করে গাইস ওখানে, তারপর হলুদ চাষ করে আর হচ্ছে আপনার ধান চাষও করে। মানে এক দিলে হচ্ছে তিন পাখি হয়ে যায় তখন, এক দিলে তিন পাখি। তখন হচ্ছে আপনি অনেক লাভবান হয়ে যাবেন, কারণ ওই চারার দিকেও একটু লাভবান হবেন, আর হচ্ছে হলুদের দিকে লাভবান হবেন, ধানও পাবেন। আর একটা একটু করে লস, কারণ তখন হচ্ছে আপনি যদি এই হলুদ মানে ধান লাগান, চারাগুলা তেমন হচ্ছে বড় হবে না এক বছরে আর কি। যখন এই হলুদ টলুদ সব কিছু উঠাবেন তখন হচ্ছে চারাগুলা দ্রুত বড় হয়ে যায়। এই যে দেখেন, এটা কিন্তু মালটা চারা গাইস, এটা মালটা চারা আমাদের অনেকগুলো আছে মালটা। ওই সাইডে একটা আছে, ওখানে একটা আছে, আমি দেখাতে ভুলে যে ওই যে ওখানে একটা আছে মালটা চারা। এই ফলটা কি জানেন? এটা হচ্ছে তেঁতুলগুলা, আমরা বলেছি আমাদের ভাষায় তেঁতুলগুলা। আর এটা যে খাইতে পারে এমনিতে আমি তাকে এক হাজার টাকা পুরস্কার দেবো। এমন যে তিতা গাইস, আসলে বলার মতো না। এগুলা দেখতে সুন্দর, এই যে দেখেন, কিন্তু এমন যে তিতা গাইস। তবে আমরা রান্না করে খাই এগুলা, রান্না করলে তখন তেমন তিতা থাকে না, কিন্তু গাইস এমনি কাঁচা খাইলে অনেক তিতা তিতা, যারা খাওয়া যায় না। আর এটা আছে তকপাটা গাছ, দেখেন এগুলা গাইস আমাদের পাহাড়েতে খুবই প্রিয় একটা শাক তকপাটা। এগুলা মানে আপনি মাংস দিয়েও খাইতে পারবেন, ধরুন এমনিতেও খাইতে পারবেন, শুটকি দিয়েও খাইতে পারবেন, এগুলো খাইতে খুবই মজা। আর এই যে আমাদের কামার বাড়িটা। আর এই যে গাইস এখন আমাদের ধান মারতে হবে, ধান মেরে হচ্ছে নিতে হবে। যে আমরা আসলে ধানগুলা মেরে মেরে রাখি না, আগে থেকে এভাবে রেখে দিই। তাহলে এভাবে রাখলে গাইস আপনি অনেক মানে দুই তিন বছর অনায়াসে রাখতে পারবেন, কিচ্ছু হবে না ধানগুলো আপনার। এগুলা সব হচ্ছে শুকাই গেছে এখন, রোদ্রেও তেমন দিতে হয় না। এই যে দেখেন ধানগুলা। আর এই যে আমাদের এখন এই মেশিন, ধান মারা মেশিনটা, এটা আমাদের ও মেশিন মেশিনের মতো মানে ওরকম ধানের মেশিন নাই, গরিব মানুষ, এগুলা পা দিয়ে মারতে হয়, আপনারা জানেন। এই যে পা দিয়ে মারবো যে। আর এখানে মারা ধান অনেক আছে, এগুলা নিলেও নিলেও এক বস্তা হয়ে যাবে মোটামুটি। হ্যাঁ দেখেন ধানগুলা এখানে আনতেছি ওখান থেকে ধানগুলা, তারপর এখান থেকে মানে তখন হচ্ছে সহজে মারা যায় আর কি। এই যে গাইস দেখেন কিভাবে হচ্ছে আমাদের ধান মারতে হয়। এই যে যাই দেখেন, আর একটাও ধান নাই। যে গাইস একটা পা দিয়ে মারতে হয় যে। গাইস ওই মেশিন দিয়ে এক বন্দা দুই বন্দা করে মারতে মারতে আমার অলস লাগতেছে, তার জন্য আমি পা দিয়ে মারবো যে এখন। এই যে এখানে পা দিয়ে মারবো যে, আমার অলস লাগতেছে। পা দিয়ে হলে যে পা দিয়ে হলে সহজে হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে পা দিয়ে এভাবে মারতে হয় যে দেখেন।
এই যে গাইস মারা চাষ হয়ে গেছে, এখনো এখন ধানগুলা ঝাড়তে হবে, শুধু এই নাড়াগুলা ঝাড়তে হবে যে। গাইস এই যে এক মাইয়ের এই ধানগুলা ফেলাম যে আমি, ও সব গেমে গেছে গাইস। ধানগুলা এমন ভাবে গাইস শক্ত যে সহজে নাড়া থেকে হচ্ছে ধানগুলা জড়ে না, এমন যে শক্ত গাইস, সব গেমে গেছি। আর গাইস আর মারা সম্ভব না, মেশিন দিয়ে মারতে হবে আসলে, মানে একটু দেরি হলেও সব মেশিন দিয়ে মারতে হবে, কারণ খুবই কষ্ট হয়েছে। পাগুলো দেখেন সব কেটে গেছে, এমন শক্ত গাইস, অনেকক্ষণ ধরে মারতেছি। হু আমাদের সাংবাদিক শাক চলে আসছে এই যে এখন দেখেন, এটা আছে আমাদের সাংবাদিক শাক। কিছুক্ষণ ধান মারা বলটা বুঝছো নি? এ এ সাম্বা ধান মারা বললে কিছুক্ষণ।
গাইস ধান ধান মারা হচ্ছে শেষ, এখন হচ্ছে চলে যাচ্ছি, এই যে ধানগুলো নিয়ে চলে যাচ্ছি। অনেক কষ্ট গাইস, এভাবে হচ্ছে ধান মেরে বা ধান মেরে তারপর বাড়িতে নেওয়া খুবই কষ্ট। কি করা আছে গাইস।
আর গাইস আমার ছোট ভাইয়ের অবস্থা দেখেন কিভাবে নিয়ে আসতেছে ধান বস্তাটা দেখেন। সাংবাদিক কি খবর? আসসালামু আলাইকুম সাংবাদিক। সাংবাদিক সাংবাদিক Guys দেখেন, এত বড় অবস্থা বলে আমার একটু হবে না, আমার ছোট ভাই বলতেছে। দেখেন, আমি বলে কম করে নিয়ে যাচ্ছি, দেখেন, কিন্তু আপনারা দেখেন কত বড় বস্তা দিয়ে নিয়ে যাচ্ছি নিজে। গাইস, আমি নিয়ে যাচ্ছি, আমি জানি যে এখানে কতগুলো ধান আছে, অনেক বাড়ি। আর উনি দেখেন চলে যাচ্ছে যে এটা একটা পাহাড় গাইস, এই পাহাড়টা খুব হয় উঁচু হয়েছে, উঁচু, তার জন্য হচ্ছে এটা উঠতে একটু কষ্ট কষ্ট হয়।